Hello guys, আমি মুক্তা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সকাল সকাল আমার একটা পার্সেল এসেছে। আমি ফ্লিপকার্ট থেকে একটা বেডশিট অর্ডার করেছিলাম, তো সেটাই ডেলিভারি দিয়ে গেছে। তো সেটাই এখন বসে বসে দেখছি যে ঠিক এলো কিনা, নালে আবার তো আমাকে রিটার্ন দিতে হবে। তো সাইজটা ঠিক দেখার জন্য আমি খাটেও একটু পেতে নিচ্ছিলাম। তো দেখলাম যে না, ওভারঅল ভালোই এসেছে। তো তোমরা চাইলে এই ধরনের বেডশিট কিন্তু নিতে পারো। তো এগুলোর প্রাইসও বেশি না, সাড়ে তিনশোর মধ্যে চলে আসে উইথ পিলো কভার। তো এই দেখো, পাতার পরে খুব একটা কিন্তু খারাপ লাগছে না।
So good morning guys, সকাল সকাল চলে এসেছি। আর দেখো মুক্তা সকাল সকাল আমাকে চাউমিন বানিয়ে দিয়েছে। চাউমিনটা দেখতে সাদা সাদা মনে হচ্ছে কেন, হলুদ দাওনি না একটুকু।
হলুদ দিইনি।
আর ও আবার সবজি নিয়ে বসে গেছে। এই গরমকালে উচ্ছে ভালো লাগে আমার খেতে। কালকে কোম্পানিতে উচ্ছে আলু ভাজা দিয়েছিল, হেভি লাগছে।
উচ্ছে আলু ভাজা, উচ্ছে সিদ্ধ, উচ্ছে ডাল।
মানে কোম্পানিতে না যে আমাদের যে ভাজাগুলো দেয় খুব সুন্দর লাগে খেতে। জানি না ওরা কিছু একটা মশলা দামি ইউজ করে, আর ছাঁকা তেলে ফ্রাই করে আর কি,
ছাঁকা তেলে ভাজলে তা ওটা তো শরীরের জন্য।
ভালো না। আমি তো খাই তাহলে।
চাউমিনটা ভালো হয়েছে।
হ্যাঁ ভালোই হয়েছে।
চাউমিনটা না ম্যাগি ম্যাগি দিয়ে বানিয়েছি।
তাহলে তুমি চাউমিন প্যাকেটটা ছিল নি?
না, এখনো পর্যন্ত ছিলিনি। আর এই ম্যাগিতে না আমি ম্যাগি মশলাটা দিইনি, ম্যাগি মশলার বদলে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। ওই জন্য দেখো ফ্লেভারটা একটুখানি অন্যরকম মনে হচ্ছে না?
হুম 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 তো
ভালো লাগছে না? আর আর ডিমগুলো বেশি ফ্রাই করিনি, ডিমগুলো দেখো একটুখানি নরম নরম আছে, ডিম অল্প ফ্রাই করেছি।
ওকে ঠিক আছে, তাহলে খাই আমি।
খাও।
এই তাড়াতাড়ি নেবে,
এই আমার চুল পেকে গেছে তিনটে,
চুল পেকে যাক।
এই এইখানটায় হচ্ছে। চলো, ও যাচ্ছে চা খেতে, এখন আমার একা একা ভালো লাগে, তা আমি বললাম যে আমিও যাবো, তাই জন্য আমাকে
চা খেতে না, একটু এদিকে এদিকে ঘুরতে আর কি। ঘুরতে বলতে কি আর রোদের রোদের মধ্যে হেঁটে হেঁটে যেতে কিন্তু সোজা কথা।
রোদের মধ্যে ঘুরতে কি ভালো লাগে নাকি?
বা তো যাবো আর আসবো।
কালকে আমি আবার তেল মেখেছি মাথায়। চলো, বাইরে কি রোদ রে বাবা। আন্টি ওদিকে আবার গম ধুয়ে টুয়ে শুকোতে দিয়েছে, ওগুলোকে তারপরে আবার বোধহয় ইসে করবে, ওই ওগুলোকে ভাঙাতে নিয়ে যাবে, ওই জন্য আগে থেকে একটু ক্লিন করে দিল। চলো আমরাও যাই। লক করেছে, ও একজন নিচে নেমে গেছে, এখন আমি যাচ্ছি। জাস্ট দু মিনিটে রেডি হলাম, বেরিয়ে গেলাম। মানে হালকা হালকা একটু ক্লাউডি মনে হচ্ছে আছে, ছাতাটা নিয়ে আসলে ভালো করতাম। তো জাস্ট কি বলতো, পাঁচ মিনিটের রাস্তা এইখান থেকে, জাস্ট রোডটা ক্রস করবো একটু সামনে গিয়েই। তাই কোনটা ছাতিম গাছ? ও এই যে ছাতিম গাছ, এ তো এ তো বিশ্বভারতীতে অনেকদিন থেকেছে তো, এই কারণের জন্য এই গাছপালাগুলো বেশ ভালো মতন চেনে।
যে রাস্তা দিয়ে অফিসে যাও,
হ্যাঁ, এত বাম্পার, এত বাম্পার, মানে কিছু দূর গিয়ে বাম্পার, কিছু দূর গিয়েই বাম্পার, মানে মানে বাইক চালাবো তাতে হেঁটে যাওয়া লাভ আছে মনে হয়, এরকম মনে হয়।
ওই দেখো, দেখেছো, দেখো উনি সোয়েটার পরেছে, ওই যে রোদের জন্য ট্যান পড়ে যাবে তাই হাত পায়ে সোয়েটার ঠিক না, মানে একটা জাস্ট হাতা লম্বা কোট পরেছে।
কেন
আমাদেরও পরে আসা উচিত ছিল গো রোদের মধ্যে।
যা সোয়েটার সোয়েটার পরে আয়।
এই রোদের মধ্যে কে চা খায়? এগুলো খেলে এখন অ্যাসিড হয়ে যাবে।
এইখানে রোদ কই, রোদ লাগছে, রোদ তো লাগাই না, রোদ তো মনে হচ্ছে
না অবশ্য একটা ভালো, এখানে অত ঘাম হচ্ছে না, নালে পশ্চিমবঙ্গে থাকলে এতক্ষণ তো ঘেমে মেমে, এই বছরে অতটা ঘামিনি। ও ওই যে সেই চায়ের দোকান যেখানটায় আমরা আড্ডাখানা, যেখানে আসি আর কি, তো সেখানটায় প্রায় পৌঁছে গেছি।
আড্ডাখানা।
দেখি এখন চলো ভেতরে যাই। আমাদের দেখি অর্ণব বাবু কোথায় বসে আছে। এসেছে না আসেনি? এসছে তো মনে হয়, এই তো এসেছে। হচ্ছে
পাঠাচ্ছে
না ব্যাস।
ঠিক ঠিক ঠিক, এরকমভাবে ঘুরিয়ে দেবো? না না ঠিক আছে।
তো দোকানের ভিতরে এই সিঁড়িটা নতুন করেছে, এটা ছিল না।
উপরে তাহলে উপরে করেছি কি, ওখানে বসতে পারবে,
হ্যাঁ উপরে তো নাকি এই সিঁড়িতে?
সিঁড়ির উপরে বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পুজোর সময় সবাই বাড়ি যাবে, সেটার প্রস্তুতি চলছে, সব টিকিট দেখা চলছে, ট্রেনের টিকিট, ফ্লাইটের টিকিট, সব টিকিট দেখছে যে কোনটায় করে যাবে। সবাই মিলে এবার মজা করতে করতে যাওয়া হবে, সেরকম একটা প্ল্যান করা হচ্ছে। কি আছে উপরে?
উপরে এরকম কতবার বসার জায়গা করে দিয়েছে।
ও
ভাত খাবি পঞ্চমুখী? তোমার কি কি রান্না হচ্ছে?
আমাদের আজকে উচ্ছে সিদ্ধ, বেগুন ভাজা আর সোয়াবিনের তরকারি। যদি খেতে পারে তাহলে welcome.
আরে না, ঠিক আছে।
কেন তোমার পঞ্চমুখীর থেকে অ্যাটলিস্ট ভালো খাবার। চলো তো আমাদের হয়ে গেছে গল্প গুজব করা, চা খাওয়া, এখন বাড়ি যাচ্ছি। তো এরা তো চলে গেল হচ্ছে রুম দেখতে, এবার আমি বাড়ির পথ ধরেছি, বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে এসে আমি দেখো আমি ওখানে রান্না বান্নার কাজে লেগে গেছি। তো করবো এখন বেগুন ভাজা, কড়াই আমার গরম হয়ে গেছে, চলো এবার ফটাফট করে রান্নাটা করি। চলো একদম তেল তো একদম গরম হয়ে গেছে, আর এটা লোহার কড়াই তো তাড়াতাড়ি করে তেলটা গরম হয়।
কি নিয়ে আসছো?
টক দই ছাঁচ রায়তা বানাবো।
হুম।
প্রথমে আমি রায়তা খেতাম না, এখানে এসে এত টেস্ট লেগেছে, এখন আমাকে বললে আমি না করি না, আমি খাই। অর্ণব কখন আসবে কে জানে। সব ভাতটা বেড়ে টেড়ে রেডি রেডি করেছি, উঠলে যাচ্ছি। তোমার ঘুম পাচ্ছে নাকি?
হুম।
এই যে ভাতটা তো একদম সব গুছিয়ে রেডি করে রেখেছি। এটা আমার থালা, এটা তো ওর থালা। আজকে কি কি করেছি বলছি। ওখানে আছে করলা সিদ্ধ, বেগুন ভাজা, ডিম ভাজা, আর এদিকে হচ্ছে সয়াবিনের তরকারি, ব্যাস। আর এখন এই যে নিয়ে আসলাম টক দই রায়তা বানানোর জন্য। তো এটার মধ্যে একটুখানি বিট নুন দেবো আর ধনে পাতা দেবো, শসা আমার কাছে নেই, তো ওই দিয়েই করে নেবো। আর ওকে দেখো, ও তো এই যে শুয়েই আছে। জাস্ট এক্ষুনি সানসেট হলো, আর দেখো আকাশটা কি সুন্দর হয়ে আছে। তো এখন বাজছে এখানে ওই সাতটা পনেরো কুড়ি মতন, পুরোপুরি অন্ধকার হতে ওই পৌনে আটটা মতন এরকম বেজে যায়। তো শুনছি যে এখানটায় আরও সময় গেলে আরও দেরি করে হবে আর কি, দেরি করে হবে বলতে দেরি করে এই হবে, মানে সানসেট হবে। তো ওই আটটা সাড়ে আটটা নাগাদই সানসেট হওয়া, মানে গরমের সময় এখানের টাইমিংটা ওরকমই। তো এখন আমি এসেছি আমাদের ওপরের তিনতলা ছাদে। তো চারিদিকটা এই জায়গা থেকে দেখতে খুব ভালো লাগে। আমি বিকেলবেলা মাঝে মাঝে আসি, মানে এই সূর্য অস্তজয়ের ওপর যখন এই বিকেলবেলা এই দিকটা আসতে খুব ভালো লাগে। চারিদিকে পাহাড় আর তার মাঝখানে এই ছোট্ট শহর। অ্যাকচুয়ালি এরকম পাহাড়ি, চারিদিকে পাহাড় দেখা এটা তো ছোটোবেলা থেকে হয়নি আমাদের পশ্চিমবঙ্গে। যারা আমরা মোটামুটি ওই কলকাতার আশপাশে থাকি, তো তারা আমরা পাহাড় দেখবো কোত্থেকে? তো এখানে এসে এরকম ছাদে দাঁড়িয়ে পাহাড় দেখতে এটা কার না ভালো লাগে। তো একটা নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে, নতুন উপলব্ধি হচ্ছে, তো ভালো। পাখিরা এবার যে যার ঘরে ফেরত যাচ্ছে। এগুলো কিন্তু সব কি পাখি বলো তো? টিয়া পাখি। এখানে প্রচুর টিয়া রয়েছে। আর এই জায়গাটায় না চাষবাস হয়, এই যে। আর আমার ওর অফিস হচ্ছে ওই যে লাইট জ্বলছে যে জায়গাটায়, এই যে এই যে লাইট জ্বলছে, ওটা হচ্ছে ওর অফিস। আমার এখান থেকে দেখা যায়, খুব বেশি দূরে তো নয়।
আমি এখানে আর কুড়ি পঁচিশ মিনিট মতন ঘুরবো, ততক্ষণে সন্ধ্যা হয়ে যাবে, তারপরে নিচে চলে যাব। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের সব জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে যখনই আমি নতুন ভিডিও দেবো নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। ঠিক আছে, চলো টাটা।